আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পাইকড়া ইউনিয়নের সকল কর্মী নেতা, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি। আমরাও আজকে একটি ঐক্যের ডাক দিয়েছি। সেই ঐক্যটা হলো সত্যিকারে যারা বিএনপির মনোনয়ন পাওয়ার দাবিদার, ঠিক তারাই যেন মনোনয়ন পায়। যেমন বেনজির আহমেদ টিটু সাহেব আমাদের মাঠের কর্মী, যে সময় কালিহাতীর অবস্থা অত্যন্ত নগণ্য অবস্থা, সেই সময়টি মতিন সাহেব রাজনীতিতে ভুল করেছে। রাজনীতির ভুল মারাত্মক ভুল, রাজনীতির ভুল কোনো দিন শোধলানো যায় না। তাই 2016-তে মতিন সাহেব যে ভুল করেছে, সেই ভুলের খেসারত সারা কালিহাতীর বিএনপির মানুষের দিতে হয়েছে। আমরা বেনজির আহমেদ টিটুকে নিয়ে যেদিন কালিহাতীর মাঠে নামি, সেদিন সদ্য বাংলাদেশের ঢাকা বিভাগীয় সহ সংগঠক সম্পাদক হিসাবে টাঙ্গাইলে পদার্পণ করে কালিহাতীর দিকে তার বিশেষ নজর হয়। সে কালিহাতীরই সন্তান, সে কালিহাতীরই সন্তান, কালিহাতীকে সে বেছে নিয়েছে, ভালোবেসেছে, কালিহাতীতেই সে প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা ভাবনা করেছে। যেমন 2016-তে মতিন সাহেব শুকুর মাহমুদকে বিশ্বাস করে তার দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্ব শুকুর মাহমুদ জলাঞ্জলি দিয়েছে। সেই জলাঞ্জলিতে মতিন সাহেব রাজনীতিতে কোনোভাবেই পদার্পণ করিতে পারে না, তার উল্লেখযোগ্য কোনো প্রমাণ নাই। সংগ্রাম এবং আন্দোলনে কালিহাতীর কোথাও সে দেখাইতে পারবে না যে মতিন সাহেবের নেতৃত্বে একটা আন্দোলন হয়েছে, মতিন সাহেবের নেতৃত্বে একটা বাধা দিয়েছে। 2023-এ কালিহাতীর যেদিন আমরা সেই দুঃশাসন আওয়ামী লীগের বিরুদ্ধে কালিহাতীর মাঠ দখল করতে যাই, সেদিন বেনজির আহমেদের নেতৃত্বে আমি সেদিন অসুস্থ, সেই স্থানে তথাকথিত সোহেল হাজারীর নেতৃত্বে কালিহাতীর কুসন্তান কোকজোড়া ইউনিয়নে তার বাড়ি, সেই ছেলেটি বেনজির আহমেদের গাড়ি ভাঙতে যায় আর আমি বাধা দেই, আমাকে গরুর মতো প্রহার করে। সেদিনের প্রমাণ বেনজির আহমেদের সাথেই আমি ছিলাম, আমি পিছু হটিনি। তাই মনে করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অতন্ত্র প্রহরী, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মানুষ বাংলাদেশকে রক্ষা করার অতন্ত্র প্রহরী। আমি আমার কথা বাড়াবো না, শুধু একটি কথা বলতে চাই যে আমার নাম তাইবুর রহমান তোতা, আমি জিয়াউর রহমানের সৈনিক। জিয়াউর রহমানের সাথেই আমি এই bnp তে যোগদান করেছিলাম। আমি জাসদের একজন নেতা বা কর্মী ছিলাম। সেই দেশ স্বাধীন হওয়ার পরেই যে বাংলাদেশের বিরোধী দল, সেই জাসদ, সেই জাসদেরই আমি একজন নির্যাতিত নেতা কর্মী। আমার গরু সেদিন জেল কেটেছিল এই আওয়ামী দুঃশাসনের অত্যাচারে। আওয়ামী প্রশাসন আব্দুল লতিফ সিদ্দিকীর ইশারাতে আমার বাড়িঘর চুরমার করে দেওয়া হয়, গরু জেলে যায়। আমার দাদি অর্থাৎ আমার বউ গরুর জামিন করায়। মোহাম্মদ আলী মিয়া ছিল সেদিন আমার পক্ষের অ্যাডভোকেট। আমি আর আমার কথা বাড়াবো না। আপনারা চিন্তা করেন, মাঠের কর্মী বেনজির আহমেদ টিটু, তাকেই আপনারা মনোনয়ন দিবেন না যে মাঠে কাজ করেনি তাকে দিবেন? এটা হাইকমান্ডের কাছেই আমার বিচার প্রার্থী, আমি হাইকমান্ডের কাছেই আমি বিচার প্রার্থী। আমরা ঐক্যের ডাক দিয়েছি, কোন ঐক্যে? আমরা তো কালিহাতির ধানের শীষের কামলা, ধানের শীষের আগে ভালো কামলা হতে হবে। ধানের শীষের পক্ষের যদি কামলা ভালো না হয়, সেই কামলা তো ধান কেটে আগামী দিনে একটা নেতা বা এমপি বানাতে পারবে না। কামলা ভালো হতে হবে এমপি হতে গেলে, মাঠ দখলে থাকতে হবে, মাঠ কাজের দখলে। এই কালিহাতির 10 লক্ষ মানুষ তার প্রমাণ সেই পাবনার থেকে শুরু করে সখীপুর পর্যন্ত আজকে কালিহাতীর ভৌগোলিক সীমা, এই ভৌগোলিক সীমা যে কোনো স্থানে প্রশ্ন করা হোক, সেটা ভিন্ন ভিন্ন দল আছে, ভিন্ন ভিন্ন দলের মানুষের কাছে জিজ্ঞাসা করুক আজকে কেরা এই মাঠ দখল করে রাখছে। ভাইয়ের আমার, আপনারা মনে রাখবেন, আমরা যেন এইখানে আমরা যারা আছি সবাই যেন ঐক্যবদ্ধ থাকি। সেই ঐক্যবদ্ধটা কি? বেনজির আহমেদ টিটুর নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবে ধানের শীষের পক্ষে, এবং কে কি বলেছে, কে কি কার পক্ষে বলেছে সেটা আমরা জানি না। উনি তো মালয়েশিয়ার নেতা না, উনি তো বাংলাদেশের নেতা না, উনি মালয়েশিয়ার নেতা। উনি তো মালয়েশিয়াতে কাজ করেছে, কোনো বাংলাদেশে কাজ করে নাই। ওনারা কয়েকজন মিলে একটা ঐক্য, আর আমরা বেনজির আহমেদ টিটুকে নিয়ে মাঠে নেমে আমাদের মিটিংয়ে যদি ৫,০০০ মানুষ, ওদের মারিয়ে যদি ৫,০০০ মানুষ হয়ে, আমাদের মিটিংয়ে হয়েছে ১৫,০০০ মানুষ। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম তাইবুর রহমান তোতা, পাইকড়া ইউনিয়ন বিএনপির পাইকড়া ইউনিয়ন বিএনপির সভাপতি, kalihati থানা বিএনপির সিনিয়র সহসভাপতি, টাঙ্গাইল জেলা কৃষক দলের সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ৩১ দফার নায়ক তারেকুর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, পাইকড়া ইউনিয়ন bnp জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।